চলো সোনালি, তাহলে দুজন মিলে বিয়েটা করে ফেলি। তাহলে তুমি তোমার বাবাকে বলো, আমি আমার বাবাকে বলছি। চলো তাহলে। বাবা বাবা আমি বিয়ে করব।
কোথা রে?
ওই তো বাবা কালী মন্দিরে ওর বাবা নিয়ে চলে এসেছে মেয়েকে।
এই ভাঙা ঘরে কে মেয়ে দিবে?
বাবা আমাকে কমতি পেয়ে গেছো নাকি? দু ঘরে দিয়ে মেয়ে চলে আসবে এক্ষুনি ছুটে আমার কাছে।
দাঁড়া বাবা, চাবিটা দি।
আর চাবি দিতে হবে না তোমাকে। বাবা
ए हे, रहा नहीं जाता।
পায়ে ব্যথা রে বাবা।
চলো চলো বাবা, তোমাকে তাহলে আর হাঁটতে হবে না, আমি তোমাকে কাঁধে তুলে দিচ্ছি।
ঘুমোই ঘুমিয়া।
বাবা বাবা বিয়ে করবো।
কি রে মারা, তুই আর বিয়ে করবি? তাহলে ছেলে কোথা পাবো?
ছেলে বাবা ঠিক আছে আমার জোগাড়।
না আমি বিয়ে দেবো নি।
হ্যাঁ বাবা বিয়ে দিতেই হবে।
না আমি দেবো নি।
না দিতেই হবে।
না দেবো নি আমি।
না দিতেই হবে।
তাহলে কিন্তু
ঘরের অবস্থা দেখে যাবি কিনি? এই সব এই ভাঙা ঘর, জামাইকে কোথায় রাখবো? জামাইকে এই ভাঙা ঘরে।
তোমার কাছে টেনশন করতে হবে না বাবা, তুমি বিয়ে দিবে। চলো চলো।
না বাবা না, দেখো দেখে নি ভাঙা ঘর, ভাঙা ঘরটা দেখো।
না বাবা তোমার বিয়ে দিতেই হবে বাবা, দিতেই হবে।
বিয়ে দিতে
হবে বাবা, চলো বাবা। বাবা এসে পৌঁছে গেছি। নামো। বাবা ঠাকুর আমার একটা বিয়ে আছে বুঝলে, এই যে তোমাকে একশো এক টাকা আর মদ দক্ষিণা দেবো।
এ কি বলছো রে খেপা?
বাবা তুমি চুপ করে থাকো।
तू समझा?
বসো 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 এখানে বসো।
नहीं तू समझा नहीं।
ঠাকুর মশাই
দাও,
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
মেয়ে কোথায়?
নিয়ে বাবা এসছে এক্ষুনি।
ঠিক আছে, আগে দক্ষিণেটা বার করো।
বাবা কিন্তু একটুখানি আমি খেয়ে নিয়েছি বুঝলে।
আচ্ছা আছে, বার করো।
বাবা আমাকে নিয়ে বিয়ে দিতে হবে। স্বামী চলে এসেছি, স্ত্রী আমিও চলে এসেছি।
बकचोदी मत कर लौड़े।
হুম, বালবাহাদুর থাপা, বসো এখানে, বসো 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 এখানে, এই এখানে বসো বসো। এই এক মিনিট। হ্যালো, হ্যাঁ জানু, আমি এখানে এই যে একটা শ্রাদ্ধ করতে এসেছি, শ্রাদ্ধ। হ্যাঁ শ্রাদ্ধটা করে তারপরে আমি ঠিক আবার তোমাকে ফোনটা করবো। ঠিক আছে রাখ।
বাবা এটা সাধ্য না বিয়ে?
বাবা
ওই যা হলো ওই সব এক সমান, শ্রাদ্ধ বিয়ে সব এক আমার কাছে। বসো।
ঠিক আছে।
হ্যাঁ গঙ্গা জল কোথায়? শ্রাদ্ধ হবে যে?
বাবা গঙ্গা জল তো আনতে ভুলে গেছি।
ঠিক আছে বসো।
গো মালা, গো মালা, গো মালা।
বাবা মালা আনতে তো ভুলে গেছি, এত বিয়ে করে তাড়াতাড়ি ভুলে গেছি মালা।
এ তোমরা এনেছো? দাঁড়াও, আমাকেই যা করার করতে হবে, তোমরা কিছু পারবে না।
अभी मैं गाली नहीं दे सकता, अब फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं।
नहीं, गाली नहीं देना।
এ তোমরা এখানে বসেছো কেন এদের মধ্যে? হ্যাঁ, বাল বাহাদুর থাপ্পা, সাইডে এসো,
বাবা বাবা তুমি এখানটা আমার কাছে
এইদিকে পড়ো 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 পড়ো, হাত ধরো, হাত ধরো, লাও মন্ত্র পড়ো, বলো ওং নমো মদ খাওয়াই নমো।
বলো। ওম নমো মদ খাই নমো।
আর তুমি চুপ করো, এখন ওর মন্ত্র চলছে। বলো মদ খেয়েছে
মদ খেয়েছে
আমার স্ত্রীকে ধরে ধরে গোড়ালাই নমো।
আমার স্ত্রীকে ধরে ধরে গলা রায় নমো।
মদ খেয়ে, গাঁজা খেয়ে, বিড়ি খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকাই নমো।
মদ খেয়ে গাঁজা খেয়ে বিড়ি খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকাই নমো।
পুকুরে মুখে মুতাই নমো।
মুখের মুখে মুতাই নমো।
বাবা তুমি কি মন্ত্র করছো?
হ্যাঁ
বলবুং চং চং।
কি ঠিকই তো বলছি, এর থেকে আর ভালো মন্ত্র নাই আমার কাছে, এইটাই মন্ত্র। তুমি বসো।
তুমি বালের চুপ করে থাকো।
হ্যাঁ বসো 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 না বসো। হ্যাঁ এবার তুমি মন্ত্র পড়ো, বলো শ্বশুরের অন্ন ধ্বংস করব,
শ্বশুরে অংশ ছন্দ করবো,
খাবো ভালো মন্দ খাবো, খাটের উপরে ঠ্যাং দলিয়ে ঘুমাবো,
ভালো মন্দ খাবো, খাটের উপরে ঠ্যাং দলিয়ে ঘুমাবো, মোবাইলে ভিডিও করবো,
মোবাইল নিয়ে ভিডিও করব, শ্বশুর ঘরের মাল করি বাপের ঘরে পাচার করিব।
শ্বশুর ঘরে মাল করি বাপের ঘরে পাচার করবো। আমি আমি আলাদা করে দেবো,
ঠিক আছে,
ये बड़ी अच्छी बात कही है।
আমার পাচার করে দিবি, আমি আলাদা করে দেবো।
বসো বসো এখানে বসো।
বাবা তোকে আলাদা করে দেবো, পাচার করে দিবে বলছে সব।
না না বাবা, পাচার করে তো হবে না, আমি সব পাচার করে দেবো।
अबे साले।
মালাটা পড়াও পড়াও পড়াও,
পড়াচ্ছি পড়াচ্ছি।
আবার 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 পড়াও, আবার আবার পড়াও।
কি হলো কি হলো, উঠু উঠু।
হ্যাঁ বাল বাহাদুর থাপা, তোমরা বেরো এখান থেকে, বেরো বেরো বেরো, ভাই মারাতেই যদি বেরো বেরো। এই তুই মাগি বস এখানে, বস বস বস। মালাটা কই? এসো এসো, এগিয়ে এসো এগিয়ে এসো।
এ কি হচ্ছে, তুমি আমার সঙ্গে অমনি করছো কেন?
এটাই করতে হবে মাগি, তুই তো লগ্ন ভ্রষ্ট হয়ে যাবি। কইলো দেখি তোকে। বল, সিঁদুর আনিনি তো? এই ঠিক আছে, আচ্ছা আমার কপালে তুই খুল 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 খুল। যা তো তোর সঙ্গে এখান থেকে মাগি। যা।